আসসালামু আলাইকুম। আজকে কিছু সজনে ডাঁটা রান্না করে নিব। পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, এখানে কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালো মতো মুথে নিলাম। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে ভালো মতো আমি এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে ডিমগুলোকে ভালো মতো ভেজে নিলাম। এখানে আমি ডিম রান্না করব, তাই আলুটাকে কষে নেব বলে যে মশলাগুলো লাগবে সব এখানে দিয়ে দিলাম, কারণ আমার ছেলেরা ঝাল খেতে পারে না, ঝাল এখানে অল্প দিলাম। মশলার ঝালে এখানে আমি ঝাল করে নিব। এই তো আমার আলু কষানো হয়ে গেছে প্রায়। দিয়ে আমি এখানে একটি চুলাতে আমি তুলে দিয়েছি। মাছ কিছু নিয়ে নিয়েছি অন্য একটি পাতিলে। ভালো মতো মাছটিকে আমি লবণ দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে যে মশলাগুলো লাগবে সব আমি দিয়ে এখানে হাতে মাখিয়ে সুন্দর মতো চচ্চড়িটা করে নেব। ছোটো মাছ চচ্চড়ি অনেকেই পছন্দ করে থাকেন এভাবে হাতে মাখিয়ে। আমাদের বাসাতেও সবাই পছন্দ করে বলে আমি এভাবে চচ্চড়িটা করে নিলাম। বেশ ভালো হয়েছে চচ্চড়িটা খেতে। এই তো আমি চচ্চড়িটা উঠিয়ে দিয়ে ডিমটা হয়ে গেছে রান্না। এখানে কিছু জিরা আমি ভেজে নিলাম। জিরাটা ভাজা হয়ে গেছে আমার। রেখে দিয়ে এখানে সজনে ডাঁটা দিয়ে ছোটো আলু এখানে আমি রান্না করে নিলাম আর একটা পাতিলে। ওইটা আমি একটি চুলাতে উঠিয়ে দিয়ে ছোটো মাছ চচ্চড়িটা প্রায় হয়ে গেছে আমার। এখানে হাঁড়িতে পোড়া পোড়া করে আমি সুন্দর করে চচ্চড়িটা করে নিলাম। মাছ চচ্চড়িটা অনেক সুন্দর এবং সুস্বাদু হয়েছে খেতে। এখানে আমি জিরাটা গুঁড়া করে নিলাম ডিম আলুর জন্য। এই যে ডিমের উপর আমি ছিটিয়ে দিলাম জিরা গুঁড়াটা। সজনে ডাঁটাটাও রান্না হয়ে গেছে আমার। গরমের সময় সজনে ডাঁটা অনেক ভালো লাগে খেতে, অনেকেই সজনে ডাঁটা গরমের সময় পছন্দ করে থাকেন। অন্য একটি পাতিলে আমি সরিষার তেল দিয়ে দিলাম, শাক রান্না করব বলে। এই শাকটার নাম হচ্ছে শুনশুনি শাক, এটা শুধু গ্রামে পাওয়া যায়। এই শাকটা অনেক মজা লাগে খেতে, রান্না করে নিলাম আমি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ দিয়ে ভালো মতো নেড়ে ছেড়ে এটাকে আমি রান্না করে নিব। এই তো আমার লাল হয়ে গেছে সব কিছু ভাজা। এরপর আমি শাকটা দিয়ে দিলাম। এই শাকটা যারা খেয়েছেন তারা বলতে পারবেন অনেক মজা।